পরীক্ষা শুরুর আগে এই কতগুলো কথা শুধু একবার শুনে নিও, পুরো পরীক্ষা অনেক সহজ হয়ে যাবে। শোনো, এখন তুমি পরীক্ষার হলে বসে আছো, চারপাশে সবাই চুপচাপ, কেউ মাথা নিচু করে ভাবছে, কেউ চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করছে, আর তোমারও বুকের মধ্যে একটু একটু করে টেনশান বাড়ছে, হাত একটু কাঁপছে, মাথার মধ্যে অস্থিরতা। ভাবছো সব মনে আছে তো? যদি এমন প্রশ্ন আসে যেটা পড়িনি, যদি ভুলে যাই? এখন শুধু একবার থামো, গভীর শ্বাস নাও আর আমার কথাগুলো মন দিয়ে শোনো। দেখো, তুমি এখন এসেছো মানেই তুমি সাহস দেখিয়েছো। এত পড়াশোনা, টেনশান, কষ্ট সব পেছনে রেখে আজ তুমি এই খাতার সামনে বসেছো। অনেকেই পারে না এটা, কিন্তু তুমি পেরেছো। এটা একটা বড় জয়। আর জানো, তুমি যতটা ভাবছো তার থেকে অনেক বেশি জানো তুমি। তুমি যতটা মনে করতে পারো না এখন, খাতায় চোখ রাখলেই অনেক কিছু মনে পড়ে যাবে। নিজেকে একটু সময় দাও, প্রশ্নটা একবার পড়ো ধীরে ধীরে, মাথার মধ্যে অনেক জিনিস নিজে থেকে বেরিয়ে আসবে। আর একটা কথা, এই একটা পরীক্ষা তোমার জীবনে সব কিছু না। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এটা ফেল করলে জীবনে শেষ হয়ে যাবে না। তুমি শুধু তোমার যতটা জানো সেটা লেখো, নিজের মন আর মনোভাব দিয়ে লড়ো। পুরো নম্বর পাওয়ার চেষ্টা না করে নিজের সবটুকু দিয়ে দাও, সেইটাই অনেক বড় জয়। আর সবচেয়ে দরকারি কথা, নিজেকে ছোট মনে করো না। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা কম কিছুর জন্য না, তুমি অনেক কিছু করতে পারো। শুধু একটু শান্ত হও, একটু বিশ্বাস রাখো নিজের উপর। এখন একবার চোখ বন্ধ করে বলো, আমি পারবো, আমি চেষ্টা করব, আমি ভয় পাবো না। এবার কলম তুলে নাও, খাতা উল্টাও, পরীক্ষা শুরু করো। এই মুহূর্তটা শুধু তোমার। ভিডিওটি দেখে তোমাদের যদি উপকার হয় তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এরকম আরও মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য।